কি হয়েছিল, কি মনে করলেন, কি অবস্থায় ছিল বডিটা?
দেখুন, আমরা ভোর 5টার সময় খবর পাই যে আমাদের গ্রামেরই, আমাদের ছোট্ট থেকে একসাথেই বড় হওয়া বাকিবুল্লা ঝুলন্ত অবস্থায়, হাতে দড়ি বাঁধা, এইভাবে দড়ি বাঁধা অবস্থায় পুরো বডিটা ওর নিজের বাড়ির সামনে গ্রিলে ঝুলছিল। তো আমরা এটা দেখলাম যে মনে হলো সম্ভবত মার্ডার, যদি মার্ডার যে বা যারাই করে থাকুক এর পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং দোষীরা সাজা পাক। এইটাই আমাদের কাছে মানে মানে প্রশাসনের কাছে আর্জি।
আপনার নাম?
হাসান মণ্ডল।
পরিচিত তাকে নাকি খুন হতে হয়েছে, কি বলবেন?
এটা পূর্ব পরিকল্পিত। বিজেপি কর্মী খুব অ্যাক্টিভ কর্মী ছিল, এখানকার মানুষের পাশে ওনারা ছিলেন। যেভাবে ওকে হাতে দড়ি বেঁধে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আর এর তীব্র ধিক্কার জানাচ্ছি আমরা। যেভাবে দুষ্কৃতীদের দ্বারা এই কাজ করা হয়েছে, এই নিন্দনীয় ঘটনা, এর অবিলম্বে প্রতিবাদ দরকার। তার সাথে সাথে যারাই কাজ করেছে, আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, তারা যাতে উপযুক্ত শাস্তি পায় তার ব্যবস্থা করব। আমরা আজ লাশ নিয়ে থানায় যাচ্ছি, ওখান থেকে আমরা ডেপুটেশন দেবো। ডেপুটেশনের মাধ্যমে যে সমস্ত দুষ্কৃতীরা আজও এখানে ঘোরাফেরা করছে, যেভাবে ওকে হত্যা করেছে নৃশংসভাবে, তার যদি প্রতিবাদ না করা যায় তাহলে আগামী দিনে এখানে আর থাকা যাবে না। সেই জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর জন্য যতদূর যেতে হয় ততদূর আমরা যাব, কিন্তু লড়াই আমাদের জারি থাকবে। আমরা এর উপযুক্ত শাস্তি যতক্ষণ না উপযুক্ত শাস্তি পাচ্ছে ততক্ষণ আমরা আর এই কাজ করে যাব। আমরা আন্দোলনের পথে নেমেছি। যেহেতু আমাদের কর্মী হিসাবে দীর্ঘদিন অ্যাক্টিভ কর্মী ছিল, ভালোভাবে কাজ করেছে, মানুষের নজরে ছিল, তাই তাকে হত্যা করে দিয়ে আগামী দিনে পথ পরিষ্কার করার যে পরিকল্পনা করছে সেটা কখনোই এই সানবাঁধিতে হতে দেবো না। আমরা চাইছি যে এর উপযুক্ত শাস্তি হোক, যারা দোষ করেছে তারা যেন অবিলম্বে ধরা পড়ে।
দাদা, ঘটনাটা কি শুনলেন যে বাড়ির থেকে বাড়ির যে ছাদ সেখান থেকে এরকম একটা
বাড়ির ছাদ থেকে করেছে, পরিকল্পনা মাফিক করেছে, যেখানে হাতটা বাঁধা আছে ওনাকে আগে আর ঘায়েল করা হয়েছে, তারপরে হাত বেঁধে ওটা ঝোলানো হয়েছে। এটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। তদন্ত হবে, তদন্ত সাপেক্ষে আরও বিষয়টা জানতে পারা যাবে। যেহেতু ওর ওপর থেকে নিচে পর্যন্ত ঝুলিয়ে দিয়েছে, এটা তদন্ত সাপেক্ষে, তদন্ত হলে বুঝতে পারা যাবে যে প্রকৃত ঘটনা কি ঘটেছে।
দাদা, এর মধ্যে কারা জড়িত থাকতে পারে বলে মনে করছেন?
দেখুন, এটা পুরো সম্পূর্ণভাবে আর রাত্রের ব্যাপার ঘটনা ঘটেছে। আমি চাইছি যে দুষ্কৃতীরা করেছে সেই দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি হোক। এটা একদম মারাত্মক ঘটনা ঘটিয়েছে, যে ঘটনার কোনো আর মাপ নেই। তারা শাস্তি পাবেই, অবশ্যই শাস্তি পাবে। কেন এই ধরনের ঘটনা ঘটেছে?
আমার সাথে 11টার পর 11টার সময় ঘর ঢুকেছে, আমিও ঘরে আছি। আমি বলছি তুমি খাবে নি? বলছে আমি খেতে ইচ্ছা করেনি। আমি বলছি রুটি করেছি, বলছে আমি খাবো নি, আমাকে কিছু দাও। আমি বলছি, কি আছে? মিষ্টি আছে। বলছে দাও একটা মিষ্টি খেলো, পানি খেলো, খেয়ে দিয়ে বলছে হেডফোনটা দাও আমি শুবো, আমাকে ভালো লাগেনি। ও শুনো, আমিও শুনুম, আমিও ফোন দেখছি, ও দেখছে, দেখতে দেখতে আমার ঘুম এসে। আমি বলছি কি গো ঘুমাও না? বলছে তুই ঘুমো। আবার আমি ফোন দেখছি, আমি উনা ঘুমালে আমি ঘুমাইনি, আর উনা খেলে আমি খাইনি।
আমি বলছি তুমি, আমি তো আমার শাশুড়ি বলছে, আমার শাশুড়ি শ্বশুরকে খেতে দিয়েছি। আমাকে বলছে বৌমা তুমিও খেয়ে নাও। বলছি না তোমার ছেলে এসে খাবো। বলছে খেয়ে নাও না, তরকারি ঠান্ডা হয়ে যায়। আমি দুটি ভাত নিয়ে খেতে লেগে গেছি ওর আসার আগে। আর ও না এলে আমি শুইনি, আমি বসে আছি ওর লেগে যে কখন আসবে। এসে দুজনে একসাথেই শুয়েছি, ও ফোন দেখেই যাচ্ছে, কানে হেডফোন নিয়ে। আমি 20 বার বলছি তুমি।
দিয়ে চা খেয়ে এসেছে, এসেছে না আসার পথে আমাকে ফোন করেছিল কি জানি। ফোন করার পর আমাকে বললো, আমি কী করে এত রাতে ফোন করছো? না আমি এই ঘর ঢুকছি, ঘর ঢুকবো, আমি চা খেতে গেছিলাম, ফোন করছি। দিয়ে আমি বললাম কী হয়েছে? না কালকে আমি সৌদি কাজে যাব, সৌদি কাজে চলে যাবো, তাহলে সকালবেলা আমার সাথে দেখা করে যাবে। আমি ঠিক আছে, আমি ঠিক আছে, এই কথা হয়েছে। যে তারপরে আর ফোন করছি, তখন 12:40 বাজছে, আর ওর কোনো ফোন তুলছে নি কেউ, ফোনটা কেউ তুলছে নি। তারপরে সকালবেলায় শুনতে পাচ্ছি, সকালবেলা ফার্স্ট সকালে ফোন করছে যে এরকম গলায় দড়ি দিয়ে এখানে ঝুলছে।
কি অবস্থায় উদ্ধার করলেন তা?
কী অবস্থায় উদ্ধার করেছে? হাতে বাঁধা আছে, হাতে বাঁধা, ওই দেখুন সামান্য গ্রিল, ওই সামান্য গ্রিলে ওই শুধু ফুলের টপটা আটকানো আছে একটু সামান্য, ওইখান থেকে যদি একটা মানুষ যদি ওইখান থেকে লাফ দিয়ে ঝুলে পড়ে, ওই গ্রিলটা ভেঙে পড়বে। প্রথম কথা তো ওর লোডে ওই দড়িটা ছিঁড়ে পড়বে। তো যেমন করে দড়ি তেমন আছে, গ্রিল সঠিক আছে, কিন্তু বডিটা ঝুলছে।
ওই বাড়িটা কি ওনারই বাড়ি?
ওই বাড়িটা ওরই বাড়ি,
কারা কিভাবে মারা গেছে বলে মনে করছেন আপনারা?
যিনি মারা যায় তার নাম কি?
একে মার্ডার করা হয়েছে।
ওকে সাজিশ করে মারা
কারা
ও সাজিশ করে
হয়েছে।
কারা মার্ডার করেছে?
কোনো পার্টিগত ব্যাপারে, ও বিজেপির একজন কর্মী ছিল, ভালো কর্মী, তাতে করে ওর শত্রুপক্ষ অনেক ছিল, যে হোক মার্ডার করেছে।
কোন পক্ষ থেকে করা হয়েছে বলে মনে করছেন আপনারা?
কোন পক্ষ থেকে করা হয়েছে সেটা কি করে বলবো এখন, সেটা তো বলা যাবে না। তো যাই হোক, ও তো পার্টি করতো, একটা ব্যাপার আছে, পার্টি করতো মানে ওটা বিজেপির একটা ভালো কর্মী ছিল, ওর একটা প্রভাব ছিল এই জায়গাতে, সেই করে ওই যে কোনো পার্টি ওকে মার্ডার করেছে।
পুলিশ তো এসেছে, তাহলে বডি উঠছে না কেন?
হ্যাঁ পুলিশ এসেছে, বডি উঠবে না এখন, যতক্ষণ না ও যে পার্টি করতো সেই পার্টির কর্মীরা আসবে, উচ্চপদস্থ যারা আছে তারা আসবে, আসার পর তারপরে বডি উঠবে।
পুলিশ কি বলছে?
পুলিশ বলতে যাচ্ছে বডি তুলবো, আমি না বডি তোলা, গ্রাম পুরো গ্রাম আছে, ওই যে বডি তুলতে দেওয়া যাবে না, ওরা আসবে, আসার পর বডি উঠবে এখান থেকে।
আপনারা এখন কি চাইছেন তাহলে?
আমরা চাইছি যে ওরা আসে, বিমানদা আসছে, বিমানদা আসুক, এসে ও কি দেখে কি করে ব্যবস্থা করার পর পুলিশ থাকছে, ও বডি নিয়ে যাবে।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
শেখ বাকিবুল্লাহ, বয়স আনুমানিক 35।
বয়স? ছেলে মেয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে মেয়ে আছে? এখানটা কোন জায়গা?
এটা হচ্ছে সানমাদি, গোঘাট থানা।
উনি বিজেপি কর্মী?
ও বিজেপি কর্মী।
আপনার নাম?
আমার নাম শেখ বদরুল আলম।
স্থানীয় বাসিন্দা?
না, আমি হচ্ছে ওর বড় জামাই।
কাছে দুঃখজনক। আমরা সেই পরিবারের পাশে রয়েছি। আমাদের পরিবার প্রশাসন পূর্ণ তদন্ত করে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবে, আমরা আশাবাদী।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।